আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet international limited আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি ভিন্ন দেশ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে রাশিয়ার বিষয় নিয়ে। রাশিয়া ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ নেবে তেরো চোদ্দোই নভেম্বর রোজ বুধবার এবং বৃহস্পতিবার। যারা ডেলিগেট ফেস করে রাশিয়া যেতে আগ্রহী, শুধুমাত্র ভিডিওটি তাদের জন্য। এই মুহূর্তে একটি পদেই লোক নিয়োগ প্রদান করা হবে, সেটা হচ্ছে সুইং অপারেটর এবং টেলার, যেটা আমরা বলে থাকি সুইং অপারেটর, যেটা হচ্ছে বেসিক বেতন হচ্ছে পাঁচশো থেকে ছয়শো ইউএস ডলার, থাকা খাওয়া কোম্পানি দিবে, ওভার টাইমের সুব্যবস্থা আছে। এটা কিছু রেস্ট্রিকশন দিয়েছে, যেটা রিকোয়ারমেন্টগুলো আপনাদেরকে বলছি। ঝুঁকি এবং যার হো মেশিন চালানোর অভিজ্ঞতা লাগবে, যেটা হচ্ছে আবারও বলছি ঝুঁকি এবং যার হো মেশিন চালানোর অভিজ্ঞতা লাগবে। সপ্তাহে ছ দিন ডিউটি হবে, একদিন ছুটি পাবেন। বয়স হতে হবে বাইশ থেকে চল্লিশের মধ্যে। যারা ডেলিগেট ফেস করে রাশিয়া যেতে আগ্রহী, আপনি চাইলে এই কোম্পানিটি চুজ করতে পারেন। আজকে পর্যন্তই। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার, লিফটের আটে Anayet international limited আর এল তেইশশো ষোলো। দক্ষ হয়ে বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামান। বৈধভাবে বিদেশে যান, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যান।